তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আবার আজকে একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, অত্যন্ত পাওয়ারফুল একটি ভিডিও। সেটা হলো কি, শুভ স্বপ্ন। আপনি কোন কোন জিনিস স্বপ্নে দেখলে আপনি মনেও ভাবতে পারবেন যে আপনার সামনে ভালো সময় আসছে, তার মানে সুসময় আসছে, আপনার দুঃখের দিন কেটে যাচ্ছে, আপনার দুঃখ চলে যাচ্ছে, আপনার এখন সামনে শুধু সুখের দিন চলে আসছে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কোন কোন জিনিসগুলি আপনি স্বপ্নে দেখলে এই সংকেতগুলি অনায়াসেই বুঝতে পারবেন, তারপরে এই বিষয়গুলি নিয়ে আবার বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেল অলৌকিক শক্তি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। সেটা সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ। আর আরেকটা কথা বলে রাখি, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন। আমি মানব কল্যাণের জন্য ভালো মন্দ বশীকরণ, মারণ, উচ্চাটন, বিদ্বেষণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি বিভিন্ন ধরনের সাধনা নিয়ে আলোচনা, সব ধরনের আলোচনা করে থাকি ভালো মন্দ বিষয় নিয়ে। কারণ আমার এই চ্যানেলটি প্রশিক্ষণ চ্যানেল যেহেতু, তো সেই ক্ষেত্রে আমার চ্যানেলের সাথে আপনি থাকলে আমার চ্যানেল থেকে অবশ্যই আপনি তন্ত্রমন্ত্র শিক্ষা করে ভালো কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো ভিডিওকে স্কিপ করবেন না, ভিডিও স্কিপ করলে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন না। তো ঠিক আছে, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তো প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটি হলো, আপনি কি কি স্বপ্ন দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার শুভ সময় আসছে নাকি অশুভ সময় সামনে আসছে, সে বিষয়টা নিয়ে প্রথম। সেটা হলো হাতি, রাজা, গাড়ি, বলদ বা ষাঁড়, ব্রাহ্মণ, কোনো দেবদেবী এবং কতগুলো ছোট ছোট ছেলে মেয়ে, এমনকি কোনো বৃদ্ধা লোক বা গুরুদেব, সাদা কাপড় এবং আপনার শাল কম্বল এবং উত্তম মানে ভালো কোনো স্ত্রী লোক, মানে সৌন্দর্য বা কোনো ভদ্র এরকম কোনো স্ত্রী লোক, রত্ন মানে ধন সম্পদ, আপনার সোনা গয়না এগুলো ইত্যাদি। তারপরে অট্টলিকা, জানি কোনো রাজস্ব কোনো একটা রাজমহল, এই যে অট্টলিকা, তা পর্বত মানে পাহাড়, সিংহ এবং ঘোড়ায় চড়া বা ঘোড়ায় চড়তে দেখা, রক্তে স্নান করা এবং রথ এবং নিজের মৃত্যু ছেদন এবং নিজের কান্না এবং নিজের মৃত্যু। এরপর হলো যে আপনার কেমন দৈববাণী, মানে দৈববাণী বলতে যেটা গুরুদেবের কাছ থেকে পাওয়া যায় বা যেটা আপনার অলৌকিকভাবে যে বাণীগুলো পাওয়া যায় সেগুলি দৈববাণী যে কোনো। এরপর হলো লাল বা হলুদ ফুল এবং আয়না দেখা, দই ভাত খাওয়া, যুদ্ধ ও যুদ্ধে জয় এবং রামধনু, ছাই, অস্থি, কপাস তুলা এবং নুন ছাড়া অন্য অন্য শ্বেত মানে কি বলবো, শ্বেত মানে বস্তু, শ্বেত বস্তু মানে সাদা রঙের যে বস্তুগুলো দর্শন, এই সকল জিনিসগুলি যদি আপনার স্বপ্নে দেখেন, আপনার কি শুভ সময় আসতেছে নাকি অশুভ সময় আসতেছে? যদি এই যে বিষয়গুলো আমি বলেছি এর ভিতরে কোনো একটা আপনার স্বপ্নে দেখেন, যে কোনো একটা আপনার স্বপ্নে দেখেন, তো বন্ধুরা এইভাবে যদি আপনারা স্বপ্নে দেখেন, আপনাদের কিন্তু বুঝতে হবে যে সামনে আপনাদের শুভ সময় আসছে, সুসময় আসছে, আপনার দুঃসময় দিন চলে যাচ্ছে, আপনার সামনে এত সুন্দর দিন আসছে, আপনি অনায়াসেই সেটা বুঝতে পারবেন। এই সংকেতগুলি দেখলেই, এই স্বপ্নগুলি দেখলেই আপনি এটার একটা সংকেত পেয়ে যাবেন। এরপরে কিন্তু ভিডিও থেকে বেরিয়ে যাবেন না, আরও কিন্তু মূল আলোচনা রয়ে গেল সামনে, সেটা হলো এটা 1 নম্বরে গেল। এবার আসেন 2 নম্বর যে সংকেত, সেটা হলো যদি আপনি স্বপ্নে দেখেন বা স্বপ্নে দেখা যায় যে কোনো কেরানি তার কর্মস্থলে, কোনো কেরানি তার কর্মস্থলে যেমন রেজেন্টারি কি যেমন যেটা করে রেজিস্ট্রিতে বা রেকর্ড বইতে ভুল করে ফেলছে, এরকম যদি আপনি কিছু দেখেন, তাহলে আপনি দর্শনকারী উনি নিজেই উত্তম রূপে কর্মচারীর সুদৃষ্টিতে পড়বেন এবং আপনি কিন্তু যশ লাভ করতে পারবেন। এবং নাম্বার 3, সেটা হলো আয়নায় নিজের মুখ দেখছি, ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আয়নায় নিজের মুখ, আমার মুখ আমি আয়না দিকে দেখছি, এরকম স্বপ্ন দেখলে আপনি কিন্তু প্রেমিক বা প্রেমিকার সঙ্গে মিলন হবে। অন্যতম নাম্বার 4, এবার আপনার ফুল ফল সুবাসবৃত গাছ দেখলে এবং সাদা রঙের বলদের ওপর নিজেকে বসে থাকতে দেখলে বা চড়তে দেখলে অথবা সাদা রঙের সাপ হাতে দংশন করছে দেখলে, দর্শনকারী খুব শীঘ্রই কিন্তু যেই স্বপ্ন যদি আপনি দেখেন, খুব শীঘ্রই কিন্তু আপনি কোনো ধন সম্পদ পেতে যাচ্ছেন, কোনো ধন সম্পদ লাভ করতে যাচ্ছেন। এই যে কটা বিষয় আলোচনা করলাম, 4টা। এবং এরপর আসেন যেটা 5 নম্বর বিষয়, সেটা হলো পায়ে পায়ে সাপ অথবা বিছানায় বিছা, যেমন বিছা, সাপ অথবা বিছা কামড়াচ্ছে ও রক্তপাত হচ্ছে, ঠিক আছে, রক্তপাত হচ্ছে, এই স্বপ্ন যদি আপনি দেখেন কি হবে? আপনার কিন্তু কষ্ট দুঃখ খুব সহজেই কিন্তু দূর হতে যাচ্ছে। নাম্বার 6, আপনি যদি সাদা কাপড় পরা বা কোনো নারীকে স্নান করছে দেখ, এইরকম যদি কিছু দেখেন, বা কেউ সাদা কাপড় পরে আসছে বা কেউ স্নান করছে, মানে গোসল করে না, গোসল করতেছে, এরকম যদি আপনি কোনো নারীকে মানে গোসল করতে দেখলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হাতে যে কোনো মুহূর্তে হাত করা, বুঝতে তো পারছেন, হাত করা, পায়ে শিকল বেঁধে দেখলে, হাত করা মানে বোঝেন না কিছু, হাত করা বা পায়ে কেউ শিকল বেঁধে রেখেছে, পুরুষের হাতে জুতা বা ছাতা, ধারালো তলোয়ার, এই যে জিনিসগুলি, এগুলি যদি দেখেন তো খুব তাড়াতাড়ি কিন্তু আপনি লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন। এবার আসেন নাম্বার 7, সেটা হলো আপনি নিজের পায়ের বা হাতের মাংস খাওয়া দেখলে, পানের মধ্যে কেউ কর্পূর দিচ্ছে, এগুলো যদি দেখেন আপনি খুব সহজে কিন্তু লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন। এবং নাম্বার 8, নিজেকে সোনার থালা বা পাত্রে আহার করতে দেখা, মানে নিজে আপনি কোনো স্বর্ণের যে থালে আপনি বসে খাচ্ছেন বা কেউ খেয়ে খাচ্ছে সেটা আপনি দেখছেন, তো এরপরে আপনি যদি নিজে আরও যদি দেখেন যে নিজের মাথার মাংস, কথা বোঝেন নাই, নিজের মাথার মাংস খাওয়া, নিজের মাথার মাংস মানে আপনার মাথার মাংস আমি খাচ্ছি, এরকম যদি দেখা হয়, তো সেই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন আপনার ধন দৌলত, ঐশ্বর্য, টাকা পয়সা কিন্তু আপনার ঘরে আসতে চলেছে, লাভ হবে। তো বন্ধুরা, এবার হলো 9 নম্বর, গরুর দুধ দহন করে সেই টাটকা দুধ খাচ্ছি দেখলে, যদি আপনি স্বপ্নে দেখেন যে গরু দুধ দহন করছে, আমি সেই টাটকা দুধ খাচ্ছি, বা এরকম কি বলবো, সূর্যমণ্ডল, সূর্য এখন হঠাৎ করে দেখেন সূর্য দেখতেছেন আপনি, এবং নিজের মৃত্যু দেখলে, এই সমস্ত বিষয় যদি দেখেন, বা যেমন মনে করেন দেখলেন কোনো রোগী ব্যক্তি রোগ নিয়ে, কি বলবো, এই রোগী ব্যক্তি এই ধরনের স্বপ্ন যদি যে বলছে, স্বপ্ন দেখলে এই রোগী ব্যক্তি রোগ নিয়ে যে ভুগছেন, সেই রোগ থেকে কিন্তু খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। এবার নাম্বার 10, সেটি হলো মুরগি, বক এবং কুচো। তো এই জিনিসগুলি যদি দেখেন বা কি যেটা বলে চতুরা, ঠিক আছে, এই বিষয়গুলি দেখলে কিন্তু স্ত্রীদের লাভ হয়, অনেক কিছু তারা পেয়ে যায়। তো বন্ধুরা, এই 10টা বিষয় আজকে আলোচনা করলাম। যাই হোক, আর একটা বিষয় একটু কিছু ইঙ্গিত দিয়ে দিই, সেটা হলো আপনি স্বপ্নে মদ খাচ্ছি বা রক্ত খাচ্ছি দেখলে, বা ব্রাহ্মণ দর্শনকারী বা উচ্চ বিদ্যা লাভ হয়, ক্ষত্রী, এই সমস্ত জিনিস দেখলে কিন্তু আপনার অনায়াসেই অর্থ মানে টাকা পয়সা লাভ হবে। তো এইরকম স্বপ্নের অনেকটা ইঙ্গিত আছে, আরও অনেক অনেক আছে। আজকে এই 11টা বিষয় নিয়ে আলোচনা করলাম, পরবর্তীতে আমি আরও অন্য অনেক বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে এখানে ভিডিও রাখি। আপনার এই আলোচনাগুলো শুনে আপনি কোন স্বপ্ন দেখেছেন, কোনটা দিয়ে কোন সুফল আপনার আসতে চলেছে, সেই বিষয়গুলি কিন্তু আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।